পদত্যাগ করেছেন তারা দুজন ছাত্র প্রতিনিধি ছিলেন মানে ছাত্র প্রতিনিধি ছিলেন আসিফ মাহমুদ সাজীব ভাইয়া এবং জনাব মাহফুজ আলম তারা পদত্যাগ করবেনটা শোনা যাচ্ছিল ছিল শোনা যাচ্ছিল ছিল এই কারণে যে প্রধান নির্বাচন কমিশন কমিশনার আগামী কালকে নির্বাচনের تفصيل ঘোষণা করবেন বলা হচ্ছিল যে تفصيل ঘোষণার আগেই তারা পদত্যাগ করবেন এবং আজকে আসিফ মাহমুদ সাজীব ভাইয়া একটা প্রেস কনফারেন্স ডেকেছিলেন ধারণা করা হচ্ছিল সেই প্রেস কনফারেন্সে যে উনি হয়তো ঘোষণাটা দেবেন কিন্তু তা তিনি দেননি তিনি বলেছেন ঘোষণা আসবে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে পরে তাই হয়েছে প্রধান উপদেষ্টা কার্যালয় থেকেই ঘোষণাটা এসেছে এবং প্রধান উপদেষ্টার যিনি তথ্য সচিব আছেন প্রেস সেক্রেটারি তিনি অফিসিয়ালি জানিয়েছেন যে তারা দুজন প্রধান উপদেষ্টার কাছে গিয়ে যার যা পদত্যাগ পত্র দাখিল করেছেন মজার ব্যাপার হলো পদত্যাগ তারা করেছেন বটে কিন্তু তা এটা কিন্তু আজকে থেকে কার্যকর হবে না মানে কার্যকর হবে তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গে মানে যদি তফসিল ঘোষণা আরো দুদিন পরে হয় যদি পিছিয়ে দেওয়া হয় তাহলে দুদিন পরে থেকে হবে মানে যেই মুহূর্ত থেকে তফসিল ঘোষণা হবে সেই মুহূর্ত থেকে তাদের পদত্যাগ পত্রটা কার্যকর হবে আমি এই জিনিসটা বুঝলামই না ভাই উনি পদত্যাগ করছেন শেষ পদত্যাগ পত্র গ্রহণ হয়ে গেছে শেষ তাহলে তফসিল ঘোষণার পর ওয়েট করতে হবে কেন

তার এর মধ্যে আমাদের পাস কথা আছে সংসদে পাস হবে আগামী সংসদে যে এটা জুলাই সনদে আছে তো সেটা যদি পাশ হয় সেখানে কি আছে সেখানে কি এভাবে বলা হয়েছে যে তত্ত্বাবধায়ক সরকারের যারা যারা থাকবে উপদেষ্টা তারা যদি নির্বাচন করতে চায় তাহলে তারা তফসিল ঘোষণার আগ মুহূর্ত পর্যন্ত দায়িত্বে থাকতে পারবে তাহলে তত্ত্বাবধায়ক সরকারের যে মূল যে বিষয়টা মূল যে নীতিমালাটা মূল যে বক্তব্যটা সেটা কি সে নির্বাচনের সময় এমন একটা সরকার থাকবে যে সরকার নির্বাচনে অংশ নেবে না কেউ অংশ নেবে না। এবং দলের প্রতি সরকারের বিশেষ রাগ অনুরাগ বা বিরাগ থাকবে না এই তো ছিল এর জন্য তো গত সতেরো বছর ধরে আওয়ামী লীগ বলেন জামাত বলেন এরা সবাই আন্দোলন করেছে তো সেই আন্দোলনের ফল তারা কি পাচ্ছে এরা কি দেখাচ্ছে আপনারা একটা তথ্য আপনারা যেটা দেখাচ্ছেন ধরা যাক এই অন্তর্বর্তীকালীন সরকার এরা যে সমস্ত কর্মকাণ্ড করেছে তো এরাই তো নতুন কিছু নিয়ম কানুন তৈরি করতেছে তো যে নিয়মগুলো তারা তৈরি করতেছে কেন তৈরি করতেছে ওগুলি ভালো বলেই তো তৈরি করতেছে তাহলে তারা কি মন্দটাই করেছে না তারা ভালোটাই করেছে আমি ধরে নিচ্ছি তারাও ভালোটাই করছে তো এটাই কি আমাদের ভালো নমুনা এটা যদি ভালো নমুনা হয় তাহলে আগামী থেকে আমরা এরকম ভালোই পেতে যাচ্ছি যদি ওরকম ভালোই পেতে থাকি তাহলে সেটাকে আপনি নিরপেক্ষ নির্বাচনের মানে পূর্ব শর্ত হিসেবে কিভাবে বিবেচনা করবে আমি তো করতে পারি না এই আসিফ মাহমুদ সজিব ভিয়া স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন এবং উনি গত কয়েক মাসে বিভিন্ন এলাকায় বরাদ্দ ব্যাপারগুলিতে উনি কিন্তু উনি যে এখান থেকে নির্বাচন করেন ওনার যে এলাকা এই সমস্ত জায়গায় বর ওনার যারা বন্ধু বান্ধব আছে তারা যে সমস্ত এলাকা থেকে নির্বাচন করছে সেই সমস্ত এলাকা তারা অন্য অন্য এলাকার তুলনায় অনেক অনেক বেশি বরাদ্দ দিয়েছে কার টাকা দিয়েছে সরকারের টাকা দিয়ে ওনার বাবার টাকা দেয় কিন্তু ওনার বাপের টাকা দেয়নি ওনার বাপ বরং করতে গেছিল ভরা খায় পরে প্রত্যাহার ই ই করছে প্রত্যাহার করে দিছে তাহলে জনগণের টাকা উনি বিতরণ করতেছেন ওনার সুবিধা অনুযায়ী আর পরে বলেন আমি ইলেকশন করতে যাচ্ছেন এবং সেটা হচ্ছে কি নিরপেক্ষতার একটা প্রকৃষ্ট উদাহরণ মানে ডক্টর ইউনুসের কর্তৃক তৈরিকৃত নিরপেক্ষতার একটা ভয়ঙ্কর উদাহরণ হচ্ছে এটা তো এই যদি হয় আমাদের দেশের নির্বাচন ব্যবস্থা নিয়া নির্বাচন নেওয়া সরকার নেওয়া আমাদের চিন্তা ভাবনার প্রাপ্তি মানে প্রত্যাশার বিনিময়ে এই যদি হয় আমাদের প্রাপ্তি তাহলে আমরা আশাটা কার উপর করবো ভাবুন আর একটা কথা বলি যখন পদত্যাগ পত্র জমা দেন তখন ডক্টর ইউনুস কিন্তু কিছু কথা বলেছেন আমি ডক্টর ইউনুসকে একটা কথা পড়ে শোনাচ্ছি উনি বলেছেন যে সরকারের থেকে যে অভিজ্ঞতা তোমরা অর্জন করেছ তা ভবিষ্যৎ জীবনে অবশ্যই কাজে লাগাতে হবে আমি তো ভয় পেয়ে গেছি যদি এই অভিজ্ঞতা তারা অর্জন করছে এটা যদি তার প্রয়োগ করে তাহলে দেশের বারোটা বাঁচবে ভাই তাদের কি অভিজ্ঞতা বলেন তো দেখি নীলা মার্কেটে যাওয়া হাঁস খাওয়া হাঁস না থাকে অত রাতে তাহলে সে ওয়েস্ট ইন্ডিয়া খাওয়া এগুলো অভিজ্ঞতা এই অভিজ্ঞতা প্রয়োগ করবে আচ্ছা ধরেন তাদের অভিজ্ঞতা বলে কি সোনায় মোড়ানো ছিল এই সৌন্দর্য অভিজ্ঞতা তারা করবে প্রয়োগ করবে তারা ঢাকা উত্তরের নিয়ম নিয়োগ করতে হবে আসিম মাহমুদ সজীব ভাই নিজে চিঠি লিখেছে তাকে নিয়োগ দেওয়া হোক এটা অভিজ্ঞতা এবং যাকে নিয়োগ দিয়েছে এক বছর আসে দায়িত্ব এর মধ্যে সেই শুরু করে দিয়েছে ওটা আবার হিজবুত তাহরি রয়েছিলেন নাকি তবে আসিম সজিব ভাই নিজেও কি ওই একই সঙ্গে ছিলেন একই সংগঠন করতেন এই সমস্ত করবে না আপনি কি করে জানলেন সে ভালো মানুষ আচ্ছা ঠিক আছে রাখেন আর কি করেছেন করেছেন আগ্নেয় নিয়ে বিমানবন্দরে ঢুকে পড়েছেন ভালো কাজ ছিল ভুল গেছে এরকম ভুল হয়ে থাকে যেভাবে চশমা নিয়ে ভুলে ঢুকে পড়ে সে অস্ত্র অস্ত্রকে ঢুকে পড়ছে অস্ত্র মানে গুলি নিয়ে ঢুকে পড়ছে এবং গুলি কিন্তু আগ্নেয়াস্ত্রের অংশ ঢুকে পড়ছে এই অভিজ্ঞতা আচ্ছা এই সমস্ত অভিজ্ঞতার বিপরীত আমার একটা প্রশ্ন মনে মধ্যে খুব জাগছে তুমি এটা প্রশ্নটা করতে চাই আপনাদেরকে আসিফ মো শহীদ যখন অস্ত্র দুটো অস্ত্র বিবেচনা পেয়েছেন কি বিবেচনায় যে উনি মন্ত্রীর পদমর্যাদা একজন ব্যক্তির জন্য আর সেই অস্ত্রগতি এখন কোথায় যেইমাত্র সে কালকে পদত্যাগ করবেন তারপরে অস্ত্রগুলির কি হবে এগুলি উনি সরকারকে জমা দিয়ে দেবেন এই অস্ত্রগুলিকে তিনি নিজের টাকায় কিনেছিলেন সরকার কিনেছিল যদি নিজের টাকায় কিনে থাকে এটা উনি কোথায় পেলেন দুইটা অবস্থার দাম কত ছিল ওনার ইনকাম কত ছিল আয় কত ছিল এই সমস্ত প্রশ্ন তো আমরা করছি উঠবে না আমি এখনই করছি শুনেছি ওনারা হিসাব জমা দিয়েছেন হিসাব কার কাছে জমা দিয়েছেন জনগণের কাছে হিসাব দিতে হবে আমরা দাবি করছি এই দুই উপদেষ্টার সম্পত্তির হিসাব স্থাবর অস্থাবর ওনাদের কেবল না ওনার পরিবারের হিসাব জনসমক্ষে প্রকাশ করা হোক এটা আমরা চাই পাশাপাশি যারা আগামীতে সরকার আসবেন তাদের প্রতি আমাদের আমার একটা আহ্বান আছে সে আহ্বান হল এই উপদেশে যারা আছেন এদের নামে এরই মধ্যে গত এক বছরে আমরা যে সমস্ত খবরাখবর পেয়েছি বিভিন্ন জনের সম্পর্কে আমার কাছে অনেকে খবর পাঠায় ভাই যা পেয়েছি সেগুলো আমি আশা করবো আগামী যারা সরকারে আসবেন তারা এগুলো বিচার করে দেখবেন যে কি করেছেন বিশেষ করে শেষের দুই তিন মাস এটা তো খুব সিরিয়াসলি দেখা উচিত যে করেছেন কি আমি কেবল দুজন ছাত্র উপদেষ্টা বলছি না সকল উপদেষ্টার ব্যাপারে আমি বলছি বিচার করতে হবে কারণ ওনারা কিন্তু সন্দেহের উর্ধে নন ওনারা যদি নিজের থেকে হিসাবটা আগের থেকে প্রকাশ করতেন তাহলে আমরা বলতে পারতাম সন্দেহের উর্ধে ওরা কিন্তু আগের থেকে বলেননি তাদের কি সম্পদ আছে সম্পদের হিসাব প্রথম উপদেষ্টা নিজেও দেননি কেন দেননি সেই হিসাবগুলো আমরা চাই